নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি ষোলোই আশ্বিন তেসরা অক্টোবর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ষোলোই আশ্বিন, আজ তেসরা অক্টোবর, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ষোলোই আশ্বিন তেসরা অক্টোবর শুক্রবার, সূর্যোদয় পাঁচটা বত্রিশ, সূর্যাস্ত পাঁচটা একুশ, একাদশী দিবা দুটো চুয়াল্লিশ, শ্রবণা নক্ষত্র দিবা ছটা আটান্ন, ধৃতিযোগ রাত্রি আটটা সাঁইত্রিশ, বৃষ্টিকরণ দিবা দুটো চুয়াল্লিশ গতে বপকরণ রাত্রি দুটো চব্বিশ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ষোলোই আশ্বিন তেসরা অক্টোবর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্র আর কেতু, কন্যায় অবস্থান করছে রবি। আজকে বুধ রাশি পরিবর্তন করেছে, বুধ প্রবেশ করছে তুলায়, তুলায় তৈরি হয়েছে বুধ আর মঙ্গলের দ্বিগ্রহী রাজযোগ। আর রাচন্দ্র আজকে কুম্ভে, কুম্ভে রাহু চন্দ্রের অশুভ বিষ যোগ তৈরি হয়েছে। চন্দ্র আজকে প্রথমে শ্রবণা নক্ষত্রে সকাল ছটা আটান্নর পর চন্দ্র প্রবেশ করবে ধনিষ্ঠা নক্ষত্রে। আর শনি কুম্ভে, শনি যথারীতি রাহু চন্দ্র কুম্ভে, শনি যথারীতি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ ষোলোই আশ্বিন তেসরা অক্টোবর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট খারাপ দিন যাবে। তাদের রাশি দ্বাদশে রাহু আর চন্দ্রের অবস্থান। মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না, মায়ের জন্যে চিন্তা আসতেই পারে। এছাড়া আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আপনার নিজের মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, নানা দিক দিয়ে কিছুটা অস্বস্তিকর সময় যাবে। আর আপনার খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ অবশ্যই আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মজীবনের সাফল্য আপনি লক্ষ্য করবেন। এছাড়াও সন্তানের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনাকে স্বস্তির নিঃশ্বাস ফেলাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভাতা ভগিনীদের দ্বারা যথেষ্ট উপকৃত হবেন মীন রাশি। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven three four eight, one seven three four eight, one seven three four eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত বিশেষভাবে আপনি লটারির টিকিট জিততেই পারবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে বন্ধুবান্ধব। এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য থাকবে। তবে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। এছাড়া আরও একটা লটারি জেতার number one seven three five eight, one seven three five eight, one seven three five eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত একটা ভালো অঙ্কের লটারি পাবেন আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে মা তারাকে স্মরণ করুন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। এতে জীবনে যে কোনো বাধা বিপত্তি কেটে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন হবে, আজ অর্থাৎ পাঁচই আজ অর্থাৎ ষোলোই আশ্বিন তেসরা অক্টোবর শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাহলে যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।